আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের স্তন ছোট হয় কেন এবং হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। কিছু কিছু মহিলা চিকিৎসা নিতে আসেন, তারা বিশেষ করে তাদের নিজের সৌন্দর্যের জন্য, সৌন্দর্য বিষয়ে। তো এটা এরা সাধারণত অনেকেই দেখা যায় যে গোপনেই আসে, স্বামীকে না জানিয়ে আসে, ফ্যামিলিকে না জানিয়ে আসে। এটা শুধু কিন্তু মহিলারাই আসে না, ইয়াং মেয়েরাও এখন আসে, যাদের বয়স ষোলো, সতেরো, আঠারো এ বয়সেরও, এবং যারা মধ্যবয়সী। এখন সবাই সৌন্দর্যের প্রতি সচেতন, তো সবাই আসেন। কেউ সৌন্দর্যের জন্য আসেন, কেউ মানসিক সমস্যা, বিভিন্ন পারিপার্শ্বিক অর্থাৎ স্বামীর কাছে নির্যাতিত হওয়ার কারণে কেউ দেখা যায় যে অনেক মেয়েরা একটু হেলদি থাকে অথবা যে কোনো কারণেই হোক তাদের এই সমস্যা হচ্ছে, ব্রেস্টের সমস্যা, যে ব্রেস্ট তাদের ছোট, তারা ভাবে যে এটা গার্জিয়ানকে না জানাই আসে অনেকে, যে ভাবে যে হয়তো বিয়ে হবে তো আমার হাজবেন্ড, শ্বশুর বাড়ির লোকজন হয়তো আমাকে এভাবে দেখে পছন্দ করবে না, বিভিন্ন কারণে এই বিষয়ে চিকিৎসা নিতে আসে। কিন্তু আসলে এই যে মহিলাদের স্তন, মহিলাদের স্তন ছোট কেন হয়, এটা কিন্তু এর জন্য এককভাবে কেউ দায়ী থাকে না, কোনো মেয়ে দায়ী থাকে না। এটা জেনেটিক কারণে হতে পারে। জেনেটিক যে কারণ হয়তো দেখা গেছে তার মায়ের এমন ছিল, তার বোনের ছিল, তার খালার ছিল, ফুপুর ছিল, তার ফিজিক্যাল যে স্ট্রাকচার, এই বিভিন্ন কারণেও কিন্তু ছোট হতে পারে। আবার হরমোনাল কিছু সমস্যা থাকে মহিলাদের, যে হরমোন এস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে এই সমস্যাটা হতে পারে। আবার যাদের অতিরিক্ত ধাতু ভাঙে অর্থাৎ ধাতু ক্ষয় হয় তাদের এটা হতে পারে। যারা শারীরিকভাবে দুর্বল থাকে, গ্রোথ কম থাকে, বডিতে গ্রোথ কম থাকে, তাদের এটা হতে পারে। আবার মাসিক অনিয়মিত হওয়ার কারণে হতে পারে। আবার অনেক বিবাহিত মেয়েদের অনেক সময় দেখা যায় যে বিয়ের আগে মোটামুটি ভালো ছিল, স্তন ভালো ছিল, বিয়ের পরে বাচ্চা যখন পেটে আসে তখন মোটামুটি ডেভেলপ ভালো হয়, কিন্তু বাচ্চা ডেলিভারির পর বাচ্চা যখন বুকের দুধ পান করে এবং দুধ পান করা যখন বন্ধ করে দেয় তখন ধীরে ধীরে দেখা যায় যে এটা কমতে থাকে, ছোট হয়ে যায়। আবার কারো স্বাস্থ্য ভালো থাকে অর্থাৎ হেলদি থাকে, সে স্বাস্থ্য যখন কমে যায় তখন আস্তে আস্তে কিন্তু সবকিছুই কিন্তু তখন ছোট হতে থাকে, ব্রেস্টও ছোট হয়ে যায়। তা বিভিন্ন কারণে এই সমস্যাটা হয়ে থাকে।
তো এখন এটা কেউ ভয় পায়, স্বামীর এই এটাকে পছন্দ করে না, স্বামী পরকীয়ায় লিপ্ত হচ্ছে, বউয়ের কাছ থেকে সুখ পাচ্ছে না। আবার মেয়েরা, অবিবাহিত মেয়েরা ভাবছে তাদের এরকম হচ্ছে, তারা হাজবেন্ড হয়তো তাদেরকে পছন্দ করবে না, বিভিন্ন কারণে ভয়ে থাকে। আসলে ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা ক্ষুধা প্রদত্ত, নিজের এখানে কোনো হাত নেই, এটা হতে পারে। কারণ মেয়েরা সৌন্দর্যের কিন্তু প্রতীক, আর ছেলেরাই সৌন্দর্য কিন্তু পছন্দ করে, মেয়েদের সৌন্দর্যকে ছেলেরা পছন্দ করে। তো যে এবং মেয়েরা যখন পোশাক পরিধান করে, বিশেষ করে যখন শাড়ির সঙ্গে ব্লাউজ পরে এবং থ্রি পিস অর্থাৎ কামিজ পরে, তখন যদি তাদের বডি স্ট্রাকচারটা সমান থাকে, অর্থাৎ পেটের থেকে বডি যদি সমান থাকে ব্রেস্ট, তখন কিন্তু দেখতে ভালো লাগে না। এই জন্য তারা একটু ব্রেস্টটাকে একটু উঁচু করতে ভালোবাসে। এখন অবশ্য ফোমের বিরাটিরা বের হয়েছে, এগুলো অনেকে পরে থাকে। তো এখন এর জন্য এই এই যে ছোট, যে ন্যাচারাল কারণে হোক, হরমোনাল সমস্যার কারণে হোক, যে কারণেই হোক, যে ছোট ব্রেস্ট, এই ব্রেস্ট কিন্তু মানে মোটামুটি বডি স্ট্রাকচারের সঙ্গে অ্যাড করে কিন্তু বড় করা সম্ভব। সার্জারি ছাড়া, অপারেশন ছাড়াই কিন্তু ওষুধের মাধ্যমে এটা ঠিক হয়ে করা সম্ভব, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা সম্ভব। তো আজকে আমি কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধ নিয়মিত এক থেকে তিন মাস সেবন করলে ইনশাল্লাহ অনেকটা ডেভেলপ হয়ে যাবে। সে যে কারণেই ছোট হোক না কেন, জেনেটিক কারণেই হোক, হরমোনের কারণেই হোক, আর স্বাস্থ্য কমে যাওয়ার কারণেই হোক, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি যে ওষুধটি বলবো, ওষুধটি সম্পর্কে হোমিওপ্যাথি জগতে সবাই কম বেশি পরিচিত, তবে আমাদের বাংলাদেশে কিন্তু এই ওষুধটি সম্পর্কে ধারণা অনেকেরই কম থাকে, তো প্রচলনটা কম। বাইরের দেশে বিশেষ করে ভারত, এই এই দেশে, এই প্রতিবেশী দেশ, এখানে এই ওষুধটার প্রচলনটা অনেক বেশি, অনেক। তো যে ওষুধটা সেটা হলো অনাসমোডিয়াম। অনাসমোডিয়াম খুব পরিচিত একটা ঔষধ এবং ব্রেস্ট, ছোট ব্রেস্ট বড় করার জন্য খুব ভালো কাজ করে থাকে। এরপর সাধারণত থার্টি পর বেশি ব্যবহার হয়ে থাকে। এই ওষুধটি অ্যাভেলেবেল খাওয়া যায় না, অর্থাৎ প্রতিদিন খাইতে হবে না। এটা দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে, সপ্তাহে তিন দিন, সপ্তাহে তিন দিন খাইতে হবে, অথবা দুদিন, দুদিন খেলে সব থেকে ভালো হয়, দুই দিন খেতে হবে সপ্তাহে। অনাসমোডিয়াম থার্টি দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সপ্তাহে দুদিন, এটা নির্দিষ্ট দিন বেছে নিতে হবে, সেই দিন সেবন করতে হবে, তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। দুই নাম্বার যে ওষুধটা সেটা হলো সেবাল সেরুলেটা, সেবাল সেরুলেটা মাদার টিংচার। এই ওষুধটি সম্পর্কেও কিন্তু অনেকেই অনেকেই পরিচিত, অর্থাৎ এটা যেমন অ্যালোপ্যাথি কিছু কিছু ওষুধ ব্র্যান্ড সবাই চেনে, জানে, নাম জানে, এক নামে যে কিনে নিয়ে আসে। এই সেবাল সেরুলেটা ওষুধ সম্পর্কেও কিন্তু সবারই ধারণা আছে। বিশেষ করে পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড গ্ল্যান্ডের জন্য এই ওষুধটা বেশি ব্যবহার হয়, আর মহিলাদের ছোট স্তন বড় করার জন্য এটা ব্যবহার করা হয়। তো অনেকে এটার মাদার টিংচার ব্যবহার করে থাকে। তো আজকে আমি এটা থার্টি পোটেন্সি অর্থাৎ থার্টি পাওয়ার এটাই আমি বলবো। এটা দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে সপ্তাহে তিন দিন সেবন করতে হবে, সপ্তাহে তিন দিন। অনাসমোডিয়াম দুদিন, সেবাল সেরুলেটা তিন দিন, তিন মাস পর্যন্ত সেবন করতে হবে। তিন নম্বর আরেকটা ওষুধ আমি বলবো, সাধারণত যাদের রস রক্ত ক্ষয় হয়ে যায়, শরীর চুপসে যেতে থাকে, তাদের জন্য ওষুধটা ভালো কাজ করে থাকে। তা ওষুধটা হলো আয়োডিয়াম, আয়োডিয়াম টু সি মানে দুশো শক্তি ব্যবহার করতে হবে সপ্তাহে দুদিন, এটাও দুদিন ব্যবহার করতে হবে। তাহলে আপনার নির্দিষ্ট একটা দিন বেছে নেবেন। এখানে অনাসমোডিয়াম সকালে আর দুপুরে সেবন করলেন, আর আয়োডিয়াম বিকালে এবং রাত্রি সেবন করলেন, সপ্তাহে দুদিন তিন মাস। তো এভাবে ওষুধ তিনটে তিন মাস ব্যবহার করতে হবে এবং এর সঙ্গে mother tincture alpha alpha mother tincture খুব পরিচিত একটা মাদার টিংচার, শরীরে মাংস বৃদ্ধি করতে এটা সহায়তা করে থাকে। যারা চিকন তারা কিন্তু মোটা হয়ে যায় ওষুধটি সেবন করলে। তো আলফা আলফা মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, তিন মাস পর্যন্ত। এবং একই সঙ্গে বাহ্যিক ব্যবহার করতে হবে সেবাল সেরুলেটা মাদার টিংচার, অর্থাৎ বিশ ফোঁটা ঔষধ বিশ ফোঁটা অলিভ অয়েল তেলের সঙ্গে মিশিয়ে সকালে এবং রাত্রে দুবার ম্যাসেজ করতে হবে। এটা নিচের থেকে উপরের দিকে, যাদের একটু ঝুলে গেছে তারা নিচের দিকে উপরের দিকে থেকে উপরের দিকে, আর যাদের ঝোলে নেই, সাধারণত ছোট ব্রেস্ট ঝোলে খুব কম, তারা রাউন্ড আকৃতি, অর্থাৎ স্তনের চারপাশে যে শেপটা আছে এই স্তনে বোটায় লাগাতে হবে না, চারপাশের শেপে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে হবে, রাউন্ড করে এইভাবে ঘোরাতে হবে। অর্থাৎ স্তনের বোটা, স্তনের স্তনটার শেপ যেখানে থাকে যে রাউন্ড রাউন্ড করে চারপাশে ঘোরাতে হবে। পনেরো মিনিট, উভয় ব্রেস্টে তিরিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ, অর্থাৎ বিশ মিনিট বিশ মিনিট করে। যত আপনি ম্যাসেজ করতে থাকেন তত এটা বড় হতে থাকবে এবং এর শেপটা ঠিক হয়ে যাবে। আর যাদের একটু মানে ঝুলে গেছে মোটামুটি, ছোট স্তন সাধারণত ঝোলে না, তারপরেও যদি ঝুলে যায় তারা একটু উপরের দিকে উঠে তারপরে রাউন্ড করতে পারে। তো এভাবে সকালে এবং রাত্রে ঘুমের আগে ব্যবহার করার পর একটু টাইট ব্রা করতে হবে।
তো এখন আমি যে তিনটি ওষুধ বললাম অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, ইনটেক অবস্থায় নিতে হবে। আর যে ডাক্তারের চিকিৎসা নেবেন চেষ্টা করবেন সেই ডাক্তারের কাছ থেকে ওষুধ নিতে, কারণ ডাক্তার সবসময় সব থেকে ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন তার নিজের সম্মান বজায় রাখার জন্য হলেও। তো এখন তিনটা ওষুধ তিন মাস সেবন করতে হবে, মাদার টিংচার তিন মাস এবং বেশিও সেবন করা যেতে পারে, ছ মাস পর্যন্ত করা যেতে পারে। আর বাহ্যিক ব্যবহারটা প্রথমে নিয়মিত, তারপরে যখন মোটামুটি ডেভেলপ হয়ে যাবে তখন দেখা যাবে যে রাত্রে শুধু ঘুমানোর আগে নিলেন, তারপরে যখন হয়ে যাবে তখন সপ্তাহে এক থেকে দুদিন ব্যবহার করা যেতে পারে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।